তো আমাদের এখানে পাশেই হচ্ছে ঝুলনের মেলা, তাই আমরা বাড়ির সবাই মিলে গেলাম ঝুলনের মেলা দেখতে। তো তোমরাও একটু ঠাকুরগুলো দর্শন করে নাও। এরপরেই চলে আসলাম মেলার ভেতরে। দেখো দেখো কি পরিমাণে ভিড়, আর ভিড়ের মধ্যে মাম্মামকে কোলে নিয়ে তো আমার নাজেহাল অবস্থা। এখানে চলছিল ড্রাগন ট্রেন, আর আমার মাম্মাম মেলায় আসলে এই বাবেলস ওর কিনে দেওয়াই লাগবে, মানে বাবেলস দেখলে আর ওর কিছুই লাগবে না, শুধু ওটাই কিনে দিতে হবে। তারপরে দেখো এখানে চলছিল গাড়ি। তো প্রথম প্রথম বললো মা গাড়িতে উঠবো গাড়িতে উঠবো, তো ওকে ওঠালাম। তো শেষের দিকে একটু ভয় ভয় পাচ্ছিল, কান্না করছিল। তারপর এখানে অনেক নাগরদোল্লা ছিল, এগুলো বড় নাগরদোল্লা, তারপরে ছিল ব্রেক ড্যান্স, আরও অনেক কিছু ছিল। তারপরে আমরা একটা রোল নিলাম, এখান থেকে একটা রোল নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম বাড়ি। এখানে দুই ভাই বোন দেখো বাবলস উড়াচ্ছে। তারপরে রোল খেয়ে ঘুমিয়ে পড়লাম। আজকের মিনি ভ্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।